যদি তুমি এই প্রেমময় ঈশ্বরকে না জানো, তাহলে তুমি তার ভালোবাসা জানো না এবং তুমি এখনও তার সন্তান নও। কিন্তু করুণা ও করুণার সাথে তিনি তোমাকে বলেন, এসো, তোমার পাপ ত্যাগ করো এবং যিশুর কাছে এসো। বিশ্বাস করো যে ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্ট তোমার পাপের জন্য তোমার জায়গায় মৃত্যুবরণ করেছেন এবং তোমার পরিত্রাণের জন্য পুনরুত্থিত হয়েছে। ঈশ্বর কি সত্যিই সবাইকে ভালোবাসতে পারেন, এমনকি যাদের অতীত নোংরা, এমনকি যারা এর যোগ্য নয় তাদেরও, এমনকি আমিও? আমরা যীশু খ্রিস্টের পবিত্র বাইবেল পড়লে জানতে বুঝতে পারি পাঁচজন অপ্রিয় মানুষ যিশু তাদেরকে ভালোবাসতে। একেতে ব্যভিচারে ধরা পড়া মহিলা। কেন এই নামহীন মহিলাটি প্রেমের অযোগ্য ছিলেন? যিশুর সময়ে ধর্মীয় নেতারা তাকে শাস্তির যোগ্য একজন নৈতিক ব্যর্থতা ছাড়া আর কিছুই মনে করতেন না। যিশু তাকে একজন পরিত্রাণের যোগ্য ব্যক্তি হিসাবে দেখেছিলেন। তাকে দোষী সাব্যস্ত করার পরিবর্তে তিনি তাকে রক্ষা করেছিলেন, তার অভিযোগকারীদের চুপ করিয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে সে একটি নতুন জীবন যাপনের জন্য স্বাধীন। যোহন আট এক এগারো পদে তা বলা হয়েছে। যিশুর প্রেম আমাদের দেখায় যে নৈতিক ব্যর্থতা আমাদের ঈশ্বরের অনুগ্রহ থেকে বঞ্চিত করে না। দুইয়ে তা বলা হয়েছে কেন সকেয় প্রেমের অযোগ্য ছিলেন? তিনি একজন কর আদায়কারী ছিলেন, এমন একজন ব্যক্তি যিনি তার নিজের লোকদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করে ধনী হয়েছিলেন। তাকে বিশ্বাসঘাতক, চোর এবং পাপী হিসাবে দেখা হতো।
যিশু যখন সক্রিয়কে দেখলেন, তখন তিনি তাকে প্রত্যাখ্যান করলেন না, তিনি তাকে নাম ধরে ডেকেছিলেন, নিজের সাথে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সক্রিয়কে জীবনযাপনের একটি নতুন উপায় উপহার দিয়েছিলেন। যিশু প্রেম সক্রিয়কে রূপান্তরিত করেছিলেন এবং সক্রিয় আমূল্য উদারতা এবং অনুতাপের সাথে সাড়া দিয়েছিলেন। লূক উনিশ এক দশ তা বলা হয়েছে। যিশুর প্রেম আমাদের দেখায়, প্রিয় ভাই বোন, যে আমরা ও পরিবর্তন হতে পারি। তিনটা বলা হয়েছে, যোহানা কেন প্রেমের অযোগ্য ছিলেন? তিনি চুষের সাথে বিবাহিত ছিলেন, যিনি হেরোদের একজন কর্মচারী ছিলেন। যিশু খ্রিস্টের বিরোধিতাকারী একজন শাসক, কিন্তু যিশু যোহানাকে স্বাগত জানালেন। তিনি তার অনুসারীদের একজন হয়ে উঠলেন এবং তার পরিচর্যায় সহায়তা করার জন্য তার সম্পদ ব্যবহার করলেন। তিনি ক্ষমতার সাথে তার সংযোগ দ্বারা নয়, বরং যিশুর প্রতি তার ভক্তি দ্বারা সংজ্ঞায়িত হয়েছিলেন। লূক আট এক তিন তা বলা হয়েছে। যীশু খ্রিস্টের প্রেম আমাদের দেখায় যে ঈশ্বর তার পরিবারের সকল ধরনের মানুষকে আমন্ত্রণ জানান। চার তা বলা হয়েছে, কেন রোমান সেনাপতি প্রেমের অযোগ্য ছিলেন? তিনি ছিলেন এক সাম্রাজ্যের একজন সৈনিক যারা ঈশ্বরের লোকদের উপর অত্যাচার করত। কিন্তু যখন শতপতি যিশুকে তার দাসকে সুস্থ করার জন্য অনুরোধ করলেন, তখন যিশু তার বিশ্বাস দেখে অবাক হয়ে গেলেন। তিনি তার পটভূমির কারণে শতপতিকে প্রত্যাখ্যান করেননি, তিনি তার বিশ্বাসকে সম্মান করেছিলেন এবং তার দাসকে সুস্থ করার জন্য তার প্রার্থনার উত্তর দিয়েছিলেন। মথি আট পাঁচ তেরো তা বলা হয়েছে। যিশু ভালোবাসা কেবল সঠিক জাতি বা ধর্মীয় পটভূমির লোকদের মধ্যে সীমাবদ্ধ নয়। পাঁচে তা কেন যিহুদা প্রেমের অযোগ্য ছিল? সে যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তিরিশটি রূপার বিনিময়ে তাকে ক্রুশবিদ্ধ করার জন্য তুলে দিয়েছিল। আজ তার নাম বিশ্বাসঘাতকতা সামর্থ্য। তবুও যিশু সেই বাগানে যিহুদাকে বন্ধু বলে সম্বন্ধ করেছিলেন, যেখানে তিনি তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। যিশু যিহুদা পা ধুইয়েছিলেন, তার সাথে খাবার ভাগ করে নিয়েছিলেন এবং শেষ পর্যন্ত তাকে ভালোবাসতেন। যিহুদা কি করবে তা জেনেও যিশু তাকে ভালোবাসা দেখানো বন্ধ করেননি। মথি ছাব্বিশ সাতচল্লিশ পঞ্চাশ, আবার যোহন তেরো এক পাঁচ তা বলা হয়েছে। যিশুর ভালোবাসা আমাদের দেখায় যে ঈশ্বর এমন লোকদেরও ভালোবাসেন যারা তাকে ব্যর্থ করেছে। প্রিয় ভাই বোন, যিশুর আমাদের এত ভালোবাসার জন্য হৃদয় থেকে কমেন্ট করে বলুন তো, তুমি কাঁদবে কিনা? প্রভুর যিশু প্রশংসা মহিমা তোমারই ওহ হালেলুয়া।